আজ আমরা সবাই ব্যস্ত দুনিয়ার কাজে, কেউ জানে না আমাদের শেষ রাত কখন আসবে। একদিন হঠাৎ মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়াবে, আর শুরু হবে সেই ভয়াবহ মুহূর্ত, কবরের প্রথম রাত। যখন মানুষ মারা যায়, তখন তার আত্মা দেহ থেকে বের হয়ে যায়। মানুষ তখন বুঝতে পারে এখন আর ফিরে যাওয়া সম্ভব নয়। পরিবার কাঁদছে, মানুষ দাফন করছে, কিন্তু সে নিজে সব শুনছে, দেখছে, কিছু বলতে পারছে না। যখন সবাই চলে যায়, তখন কবরের প্রথম রাত শুরু হয়। অন্ধকার, নিস্তব্ধতা, চারিদিক ঘন মাটির দেয়াল। তখন দুই ফেরেশতা এসে প্রশ্ন করবে, তোমার প্রভু কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? যদি সে দুনিয়ায় সঠিকভাবে ঈমান রাখতে পারে, তবে কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে। আর যদি সে পাপী হয়, তবে কবর সংকুচিত হবে, ভয়াবহ শাস্তি শুরু হবে। কবরের প্রথম রাতের ভয়কে যে হৃদয়ে রাখে, সে আর গুনার পথে হাঁটতে পারে না। তাই আসুন, আমরা সবাই কবরের আগে নিজেদের ঠিক করে নেই, যেন সেই রাতে আমাদের কবর হয় জান্নাতের বাগান।